আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য সুন্দর আরো একটা বার্তা নিয়ে আপনার আমাদের আজকের এই ভিডিও। যারা সার্বিয়ার জন্য গার্মেন্টস ভিসার অপেক্ষা করছিলেন যে সার্বিয়াতে গার্মেন্টস ভিসা, যারা হচ্ছে অপারেটরের কাজ জানেন, সেলাই মেশিন চালাইতে পারেন, শুধু তাদের জন্য এই সুযোগটি। যারা সেলাই মেশিন চালাতে পারেন দক্ষ, আমাদের কিন্তু কাজের ভিডিও লাগবে, আপনার কাজের ভিডিও কিন্তু অবশ্যই লাগবে। আপনি একজন দক্ষ অপারেটর, সেটা কিন্তু প্রুফ লাগবে। যারা গার্মেন্টস সেক্টর যেতে চান, টাকার পরিমাণ কিন্তু অন্যান্য যে অ্যাজ ইউজুয়াল ভিসাগুলো আছে তার থেকে কিন্তু পরিমাণটা খুবই অল্প। এবং আপনারা সকলে এটা জানেন যে আমরা Adil Travel Agency কিন্তু পাসপোর্টের সাথে কোনো অ্যাডভান্স ছাড়াই ভিসার পর পেমেন্টের একটা অপরচুনিটি আছে সবার জন্যই। অনেকে আমাদেরকে বলেন যে ভাই ভিসার পর আপনারা পেমেন্ট দেন, কিন্তু অ্যামাউন্টটা তো একটু বেশি হয়। অ্যামাউন্টটা এই জন্যই বেশি হয় যেহেতু আমরা ভিসার পর পেমেন্ট নেই, এখানে আমরা হিউজ টাকা আপনার পিছনে ইনভেস্ট করি। আপনার যদি ভিসা অ্যাপ্রুভাল না হয় তাহলে তো আপনি আমাদের কোনো পেমেন্ট দিবেন না, লস কিন্তু আলটিমেটলি আমাদের। যদি অ্যাপ্রুভাল হয় তাহলে আপনি পেমেন্ট দিবেন, বা ভিসা হলেই কিন্তু পেমেন্ট দিবেন, দেন যার কারণে অ্যামাউন্টটা একটু কিছুটা বেশি হয়। আর যারা স্টেপ বাই স্টেপ পেমেন্ট দেন তাদের জন্য কিন্তু অ্যামাউন্টটা খুবই কম হয়। সো আমরা মূল কথায় আসি। এখন আমাদের কাছে যে কাজটা আছে আজকে আমরা পেয়েছি, আজকে হচ্ছে রবিবার, আপনারা ডেটটা মনে রাখবেন। ভিডিওতে অনেক সময় আপনারা হচ্ছে ইয়া করে নাও যে আমরা একটা দশ দিন পনেরো দিন আগের ভিডিও আপনারা দেখে তারপরে আমাদেরকে নক দেন, কিন্তু আসলে আজকে ডেটগুলো আমি উল্লেখ করে দিচ্ছি। আজকে হচ্ছে ষোলো তারিখ রবিবার। আমাদের কাছে যে কাজটা আসছে গার্মেন্টস সেক্টরের জন্য সার্বিয়াতে, ইউরোপের নন সেনজেন কান্ট্রি সার্বিয়াতে কাজ। এখানে আপনি গার্মেন্টস সেক্টরে যে কাজ অপারেটর হিসেবে কাজে বেতন পাবেন পাঁচশো পঞ্চাশ ইউরো। এটা হচ্ছে আপনার বেসিক বেতন পাঁচশো পঞ্চাশ ইউরো। আপনার থাকা খাওয়া চিকিৎসা ট্যাক্স সম্পূর্ণ কোম্পানি বহন করবে। যদিও অনেকে ভাবছেন পাঁচশো পঞ্চাশ ইউরো স্যালারি তো খুবই কম, তবে যারা গার্মেন্টস সেক্টর সম্পর্কে অবগত আছেন বা প্রবাসে যারা হচ্ছে বিদেশে বিভিন্ন জায়গায় গার্মেন্টস সেক্টরে কাজ করে যারা অবগত আছেন তারা কিন্তু জানেন যে এখানে কিন্তু হিউজ টাকা এক্সট্রা আর্ন করা যায়। কারণ ওভারটাইম ওভারটাইম যেটা হয় এটা কিন্তু আপনার পুরো স্যালারি যেটা ডাবল, মানে ঘন্টা হিসেবে প্রায় ডাবল দেয়। অলমোস্ট আপনি আটশো এক হাজার ইউরো অনায়াসে কামাতে পারবেন, আর্ন করতে পারবেন। আর বয়স হতে হবে আপনার আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত। যদি বিদেশ ফেরত হয় কেউ, যে পূর্বে বিদেশ ছিল এখন আবার যেতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাকসেপ্টেবল। তবে একটা জিনিস বলে রাখি, অবশ্যই কিন্তু আপনার কাজের একটা ভিডিও, আপনি যে একটা দক্ষ অপারেটর, সেই অপারেটর কাজের ভিডিও আপনার পাসপোর্ট, ফটো, এনআইডি কপির সাথে আমাদেরকে অবশ্যই জমা দিতে হবে। একটা যে বিশেষ কথা, আজকে ষোলো তারিখ রবিবার, আমাদেরকে অবশ্যই বৃহস্পতিবারের মধ্যে, এই যে বৃহস্পতিবার, আজকে হচ্ছে ষোলো ষোলো তারিখ রবিবার, বৃহস্পতিবার হচ্ছে আপনার বিশ তারিখ, বিশ তারিখের মধ্যে যারা পাসপোর্ট জমা দিতে পারবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। বিশ তারিখের পরে আমরা কোনো ফাইল এই কাজের জন্য নিতে পারবো না। সার্বিয়ার গার্মেন্টস বিষয় কাজের জন্য কিন্তু বিশ তারিখের পর কোনো ফাইল আমরা নিতে পারবো না। আজকে ষোলো তারিখ রবিবার, যারা আমাদের ভিডিওটা দেখছেন কেউ হয়তো ষোলো তারিখ দেখবেন, কেউ আঠারো তারিখ দেখবেন, কেউ বা উনিশ তারিখ দেখবেন। তবে স্বল্প সময়ের মধ্যে সিদ্ধান্ত নিয়ে আমাদের এখানে আসতে হবে। যেহেতু আমরা ভিসা হওয়ার পর পেমেন্ট নেই, সেই ক্ষেত্রে আপনারা হয়তো মনে করেন যে দ্বিধাদ্বন্দ্বে না থেকে আপনারা আমাদেরকে সকল যে সিস্টেম আছে আমাদের সাথে did document agreement ওইভাবে করে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আর এই গার্মেন্টস সেক্টরের কাজের জন্য আমরা সর্বোচ্চ সময় নিচ্ছি হচ্ছে চার মাস। আর ভিসা রেশিও যদি জিজ্ঞেস করেন সেই ক্ষেত্রে আশা করি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত, যেহেতু গার্মেন্টস এর কাজ দক্ষ কর্মী, সো এইটটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত আমি রেশিও দিচ্ছি ইনশাল্লাহ। আহ যদি রিজিকে থাকে আপনাদের হয়তো আপনার ভাগ্যটা খুলে যেতে পারে। তো ধন্যবাদ সবাইকে, যারা হচ্ছে ফাইল প্রসেসিং করতে চাচ্ছেন বা জমা দিবেন ভাবছেন, তাদের সাথে দেখা হবে, কথা হবে। ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমাদের ভিসা স্পেশালিস্টগণ যাবতীয় খরচ, সময় বা আদার্স আনুষঙ্গিক যত বিষয় আছে, অফিস লোকেশন সবকিছু আপনাদের সাথে শেয়ার করবে। সো ধন্যবাদ সবার সাথে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। যারা আমাদের সাথে মাধ্যমে বিভিন্ন জায়গায় যাচ্ছে, ফাইল প্রসেসিং করছে, তাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের জায়গায় বহাল থেকে সঠিকভাবে কাজ করতে পারি। যেহেতু আমরা ভিসার পর পেমেন্ট নিয়ে কাজ করছি, হয়তোবা একটা জিনিস রিপিট করি, হয়তোবা আমাদের অ্যামাউন্ট একটু বেশি, কারণ যেহেতু আমরা ভিসার পর পেমেন্ট নিই অ্যামাউন্ট একটু বেশি, বাট আপনাদের জায়গা থেকে যেহেতু আপনারা অনেকেই অনেক জায়গা থেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন, অনেক জায়গায় টাকা পয়সা দিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের জন্য কিন্তু এটা অপরচুনিটি যে আপনি ভিসা হওয়ার পর আমাদেরকে পেমেন্ট দিতে পারবেন। সো আর দেরি না করে যারা সার্বিয়াতে যাওয়ার জন্য স্বপ্ন দেখছেন, যারা গার্মেন্টসে অপারেটর মানে মেশিন চালাইতে পারেন, তারা দ্রুত সময়ের মধ্যে অবশ্যই বিশ তারিখের মধ্যে ফাইল জমা দিতে হবে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।